আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম হোম থিয়েটার। আজকে কিন্তু অনেকগুলো হোম থিয়েটার কালেকশন দেখাবো। সো যারা হোম থিয়েটার কালেকশন দেখতে চান বা হোম হোম থিয়েটার কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল। সো ভিডিওর সাথে থাকতেছে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমরা এর আগে যে ভিডিওটা সেটা হোম থিয়েটার দিয়ে, স্যার এই ভিডিওতে আমরা কিন্তু অনেকগুলো হোম থিয়েটার একসঙ্গে দেখাবো।
জি।
জি, তো যারা হচ্ছে হোম থিয়েটার কিনতে চাচ্ছেন নিজের বাসার জন্য বা হচ্ছে নিজের ঘরের জন্য স্পেশাল, তো তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হচ্ছে আকর্ষণীয় হতে যাচ্ছে।
জি,
তো প্রাইস গুলো থাকবে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এই এই হোম থিয়েটার গুলো আপনি কিভাবে ঘরে বসে অর্ডার করতে পারবেন বা সরাসরি আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারবেন, এই সমস্ত বিষয় নিয়ে আমরা ভিডিওতে কথা বলবো। তো কোথাও যাবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা কোন স্পিকারটা নিয়ে শুরু করতেছি এই ভিডিওটা?
প্রথমে দেখাবো আপনাদেরকে ইএক্সজি ব্র্যান্ডের একটা স্পিকার, নয় হাজার দুই মডেল, নয় হাজার দুই মডেল, ঠিক আছে।
নয় হাজার দুই মডেল। আচ্ছা আচ্ছা,
এটা আপনি দেখতে পাচ্ছেন একটা অসাধারণ আউটলুকিং, ঠিক আছে।
জি
থ্রি টু ওয়ান একটা স্পিকার, এক এক দুই তিন, তিনটে স্পিকার এবং একটা ওফার, ঠিক আছে।
আচ্ছা, তিনটা স্পিকার থাকবে। আচ্ছা আচ্ছা,
থ্রি টু ওয়ান একটা স্পিকার, এটাতে আপনি ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন, সবকিছু ইউজ করতে পারবেন।
ওকে,
এবং এখানে ফুল আরজিবি লাইট হবে, ভিতরে ফুল আরজিবি লাইট হবে, ঠিক আছে।
হুম হুম, ওকে,
এখানে আপনার ডিসপ্লে হবে, আপনি এখান থেকে ব্লুটুথ মানে ব্লুটুথ এখান থেকে কানেক্ট করতে পারবেন, রিমোট আছে এটার সাথে, এটার সাথে কর্ড আছে, আপনি চাইলে, ঠিক আছে, বাটন টিপতে লাগান, আপনি রিমোটেও ব্লুটুথ কানেক্ট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিমোট দিয়েও করা যায়, ম্যানুয়ালিও করা যাচ্ছে।
জি, পেন ড্রাইভ, মেমোরি কার্ড সবকিছু ইউজ করতে পারবেন এবং দুই বছরের ফুল ওয়ারেন্টি পাবেন, দুই বছরের ফুল ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, দুই বছরের ফুল ওয়ারেন্টি,
এবং এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার। আচ্ছা,
জি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ইএক্সএলজি ব্র্যান্ডেরই ছেষট্টি এগারো মডেল, ছেষট্টি এগারো মডেল, ঠিক আছে।
ছেষট্টি এগারো মডেল। আচ্ছা,
এটাও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অসাধারণ আউটলুকিং, ঠিক আছে। থ্রি টু ওয়ান একটা speaker, Three two one একটা স্পিকার, ঠিক আছে।
three two one.
এখানে আপনার ফুল আরজিবি লাইট হবে, এখানে ভলিউম, আপনি এখান থেকে সাউন্ড আপ ডাউন করতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন, বাটনেও কমাতে পারবেন, বাড়াতে পারবেন, এবং প্লাস রিমোটও আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এবং ভিতরে ফুল আরজিবি লাইট হবে, উপরে ডিসপ্লে হবে, ঠিক আছে।
আচ্ছা, সো
তো এটা আপনি Bluetooth, pen drive, memory, computer, laptop, T V, P C সবকিছু ইউজ করতে পারবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা গেলে এই থ্রি টু ওয়ান হোম থিয়েটারটা আপনারা আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এবং স্পিকারের লুকিংটা, আউটলুকিংটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার।
জি, খুবই সুন্দর। জি, নেক্সট যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে আপনার ইএক্সএলজি ইএক্সএলজি ব্র্যান্ডের একটা সিক্স থাউজেন্ড সিক্স মডেল, ঠিক আছে, ছয় হাজার ছয় মডেল, ঠিক আছে।
আচ্ছা, ছয় হাজার ছয় মডেল।
এটাও কিন্তু আপনার থ্রি টু ওয়ান, এটাও থ্রি টু ওয়ান।
আচ্ছা, এটাও দেখ, জি জি,
এটার ভিতরে আপনার আট জিবি ফুল আট জিবি লাইট হবে, ঠিক আছে। এখানে ভলিউম আছে, আপনি চাইলে এখান থেকে সাউন্ড বাড়াতে কমাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এখানে ডিসপ্লে হবে, আপনি ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
টিভি, কম্পিউটার সবকিছু তো বাজাতে পারবেন এবং দুই বছর ফুল ওয়ারেন্টি পাবেন।
দুই বছরের ফুল ওয়ারেন্টি থাকে।
জি, অসাধারণ আউটলুকিং, সাউন্ড কোয়ালিটি একদম বেস্ট, ঠিক আছে।
আচ্ছা,
ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দেবেন, সাউন্ড ফাটবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি, এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা প্রাইসটা কত পড়তেছে? সাত হাজার পাঁচশো টাকা।
জি, নেক্সট নেক্সট যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে আপনার ইএক্সএলজি ব্র্যান্ডের একটা স্পিকার, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে ষাট একত্রিশ মডেল, ষাট একত্রিশ মডেল।
ষাট একত্রিশ মডেল,
জি, এটাও কিন্তু আপনার থ্রি টু ওয়ান।
এটাও তিরিশ টন থাকবে।
জি, থ্রি টু ওয়ান এবং দেখতে পাচ্ছেন অসাধারণ আউটলুকিং, ঠিক আছে। এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
ওকে,
এটাতে আপনি চাইলে ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন, টিভি, কম্পিউটার, ল্যাপটপ সবকিছুতে বাজিতে পারবেন, ঠিক আছে।
সবকিছু ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা
আপনার ভিতরে কিন্তু ফুল আট জিবি লাইট হবে, ভিতরে ফুল আট জিবি লাইট হবে, এখানেও আপনার লাইট জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এখানে ডিসপ্লে হবে, আপনি কত নাম্বার গান চালাইতেছেন, গানটা কতক্ষণ হয়েছে সবকিছু দেখতে পারবেন। ব্লুটুথ ব্লুটুথ মোডে দিলে দেখতে পারবেন, সবকিছু দেখতে পারবেন।
এখানে দেখা যাবে।
জি, এবং এটার দাম পড়তেছে আপনাদের অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এটা দাম পড়তেছে কত? সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা
জি, নেক্সট যে প্রোডাক্টটা দেখবো সেটা হচ্ছে আপনার ইএক্সএলজি ব্র্যান্ডের একটা নয় হাজার একশো মডেল, ঠিক আছে, নয় হাজার একশো মডেল।
আচ্ছা
এটাও কিন্তু আপনার থ্রি টু ওয়ান একটা স্পিকার, ঠিক আছে,
আচ্ছা
থ্রি টু ওয়ান একটা স্পিকার, অসাধারণ আউটলুকিং, ঠিক আছে। এখানে আপনার ভলিউম আছে, আপনি এখান থেকে সাউন্ড বাড়াইতে কমাইতে পারবেন, এখানে ডিসপ্লে হবে, ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন, ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন। আপনি চাইলে টিভি, কম্পিউটার, ল্যাপটপ সবকিছু তো বাজাতে পারবেন, ঠিক আছে। এবং দুই বছরের ফুল ওয়ারেন্টি পাবেন, সাউন্ড কোয়ালিটি বেস্ট, ঠিক আছে। ফুল সাউন্ড দিবেন, ফুল ভলিউম দিবেন, বেস ফাটবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
এখানে ভিতরে আপনার আট জিবি লাইট হবে, এখানে ডিসপ্লে হবে, ঠিক আছে।
খুবই চমৎকার। এটা দাম পড়বে কত?
জি, এটার দাম নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে আপনার এই প্রোডাক্টগুলো আপনাদের আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, প্রোডাক্ট গুলো হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টেরই,
জি, দুই বছর ফুল ওয়ারেন্টি পাবেন এবং ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না।
ফাটবে না।
জি, হোম থিয়েটার
আচ্ছা, সো এই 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 স্পিকার গুলো কিনতে গেলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
সরাসরি আমাদের শোরুমে চলে আসবে। আমাদের শোরুমে লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত, ঠিক আছে।
জি, ওকে,
তারপরে যদি ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চিনতে বুঝতে অসুবিধা হলে গুলিস্তানে এসে ফোন দিবে যে জুয়েল ভাই আমি ওই গুলিস্তান মসজিদে দাঁড়িয়ে আছি, আপনাদের শপটা তো আমি চিনতে পারছি না, সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপ,
হুম, ওকে, খুবই চমৎকার সিস্টেম। তো এই সিস্টেম আপনারা কিন্তু হচ্ছে আমাদের শোরুমে চলে আসতে পারবেন, অথবা সরাসরি আপনি ঘরে বসে এই স্পিকার গুলো অর্ডার করতে পারবেন, আপনার ঘরেই পৌঁছে যাবে অর্ডারটা।
অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। জি, আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা, ওকে
যেই প্রোডাক্ট আপনাদের চয়েস হবে ওটা শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যে জুয়েল ভাই আমি এই প্রোডাক্টটা আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে চাই, সেক্ষেত্রে আপনি বিকাশ বিকাশে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিবেন।
ওকে, খুবই চমৎকার সিস্টেমে এই স্পিকার গুলো কিন্তু আপনি কিনতে পারবেন আপনার ঘরের জন্য বা আপনার নিজের বাসার জন্য, পার্সোনাল ইউজের জন্য, বা হচ্ছে আপনি যদি একটা রুমের মধ্যে ইউজ করতে চান তাহলে কিন্তু এই স্পিকার গুলো আপনার জন্য খুবই চমৎকার হবে। সাউন্ড গুলো হবে একেবারে মিষ্টি একটা সাউন্ড এবং খুবই খুবই মন মাতানো একটা সাউন্ড এই স্পিকার গুলো আপনাকে দেবে। তো আশা করি অভিজ্ঞতাটা খুবই চমৎকার হবে এই স্পিকার গুলো। তো আজকের এই ভিডিওটা আমরা খুব বেশি বড় করতেছি না, এখানেই শেষ করতেছি। হ্যাঁ, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।